বন্ধুরা, এটা একটা গোলা রুটির রেসিপি। তা গোলা রুটিটা আমি কী দিয়ে করেছি সেটাই আপনারা দেখেন। নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু দেখুন, একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। আজকে একটু মিষ্টি গোলা রুটি বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি আমি কীভাবে বানাচ্ছি দেখুন। আমি একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি, সামান্য নুন দিলাম, একটু আমুল দুধ দেবো, এটা মেনলি করছি আমার বাবার জন্য, কারণ উনি রুটি খেতে পারেন না। এই গোলা রুটি করে দিলে একটু খায়। আমি এটা এবার সামান্য জল দিয়ে দিয়ে এটা আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এতে কিন্তু চিনি দিইনি, আমি এতে লাড্ডু দেবো, মানে লাড্ডুটাকে মেখে দেবো। আগে একদিন করে দিয়েছিলাম। কথায় বলে না, বাচ্চা মানুষ আর বয়স্ক হয়ে গেলে দুজনেই সমান হয়ে যায়। তা সেদিনকে ওনাকে বানিয়ে দিয়েছিলাম, তা ওনার ভালো লেগেছিলো খেতে, তাই জন্য বললো আজকে ওটাই খাবে। তাই জন্য ওনার জন্যই মেনলি বানাচ্ছি, আমরাও খাবো। তা উনি তো খাবেন একটা। বয়স্ক মানুষ আর বাচ্চা একদম সমান। আমি এতে কোনো চিনি দিইনি, এই লাড্ডুটাই। তা আজকে বললো ওইটা করে দে তাহলে খাবো। ঠিক আছে, ওনার সেদিনকে ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছিলো। এবার এটা আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতেই করে নেব। আমি কড়াতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি একটু ব্রাশ দিয়ে বুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছিলো, আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে দু হাতা দিয়ে কড়াটা ঘুরিয়ে নিয়ে করে নিয়েছি। খেতে বন্ধুরা ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, বাবা বললো যেটাই খাবো। ওনার সুগার আছে কিন্তু খুবই কম আছে, মাঝে মাঝে মিষ্টি দেওয়া হয়, বেশিরভাগ সুগার ফ্রি মিষ্টি দেওয়া হয়। তো উনি এখন বলছে কি করব, ওটা করে দিলে খাবো, নাহলে খাবে না কিছু। বললাম ঠিক আছে খাও। দেখুন বন্ধুরা, এটা আমার এক পিঠ হয়ে গেছে। আমি এবার এটা খুন্তির সাহায্যে একটু সাইডগুলো একটু তুলে নেব, নিয়ে উল্টে দেবো। পিঠটা আটকে গেছে। দেখতেও দেখুন খুব সুন্দর লাগছে, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগছে। তাই ভাবলাম যে এটা একটা নতুন ধরনের রেসিপি, তাই একটু বন্ধুদের সাথে শেয়ার করলাম। কমেন্ট করে বলবেন। দেখুন বন্ধুরা, আমার দু পিঠই ভাজা হয়ে গেছে।
আমি এবার এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। কড়াটাকে ঘোরাচ্ছি, ঘুরিয়ে করে নিচ্ছি। এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবেই সজে কটা আছে করে নেব। একবার আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, এটা আমার এক পিঠ হয়ে গেছে। আমি আবার এটা ওরমভাবে এক একইভাবে উল্টে দেবো, একটু সাইডটা ছাড়িয়ে নিয়ে। লাড্ডু দেওয়া হয়েছে বলে রুটিটা এরকম হলুদ সবুজ লাগছে। দেখুন বন্ধুরা, আমার লাড্ডু দিয়ে গোলা রুটি রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি বেশি করিনি, অল্প কটাই করেছিলাম। যদি নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুনরো বন্ধুরা যেনারা ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.